Hello guys, welcome to our channel. তো গাইস, আজ এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগান সুপার জায়ান্ট এবং ডুরান্ড কাপের কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ইস্ট বেঙ্গলেরও একটা গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। তো কিছু ইন্টারেস্টিং টপিক নিয়েই আলোচনা করব আজকের এই ভিডিওতে। চলো বেশি দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে চ্যানেলে যারা প্রথমবার এসেছো এবং সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত গুরুত্বপূর্ণ আপডেট তোমরা একদমই মিস করবে না। তো চলো শুরু করা যাক। প্রথমত বলে দিই, আজকে শিলং লাজংয়ের সঙ্গে ডুরান্ড কোয়ার্টার ফাইনালের ম্যাচ রয়েছে ইস্টবেঙ্গল এফসির, আর সেখানে কিন্তু আনোয়ার আলীকে নিয়ে যাওয়া হয়েছে শিলংয়ে। আনোয়ার আলীকে রেজিস্টার করানো হয়নি, তবুও কিন্তু তিনি ইস্টবেঙ্গল টিমের সঙ্গেই গিয়েছেন এবং সেখানে দলের সঙ্গে অনুশীলন করছে। তবে আজকের ম্যাচে তিনি খেলবেন কিনা এই বিষয় নিয়ে বড় জল্পনা রয়েছে। তবে বলে রাখি, এখনও পর্যন্ত যা আপডেট রয়েছে, আনোয়ার আলীকে কিন্তু ডুরান্ড কাপের জন্য রেজিস্টার করায়নি ইস্টবেঙ্গল এফসি। বাকি যদি হেক্টর ওয়েস্তেকে নিয়ে কথা বলা যায়, স্প্যানিশ এই ডিফেন্ডার গতকালকেই তিনি ইস্টবেঙ্গল টিমের সঙ্গে যোগ দিয়েছেন। প্রথমে তিনি কলকাতায় আসেন এবং কলকাতা থেকে তিনি আবারও শিলংয়ের উদ্দেশ্যে রওনা দেন। তবে আবহাওয়া খারাপ থাকার কারণে শিলংয়ে প্লেনটি ল্যান্ড করতে পারেনি এবং তিনি গুয়াহাটিতে নামেন, আর গুয়াহাটি থেকেই তিনি সড়কপথে শিলংয়ের উদ্দেশ্যে রওনা দেন। ফাইনালি তিনি কিন্তু ইস্টবেঙ্গল ক্যাম্পে যোগ দিয়ে দিয়েছেন, ইস্টবেঙ্গল দলের সঙ্গে অনুশীলন শুরু করছেন। এর পাশাপাশি যদি কথা বলা যায় ডুরান্ড কাপের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে, তো ডুরান্ড কাপের নতুন আপডেট কিন্তু একটা এসেছে লাইভ নিয়ে। লাইভ তোমরা এতদিন Sony Sports ten two H D চ্যানেলে দেখতে পাচ্ছিলে, তো আজকে একটা আরও আপডেট বেরিয়ে এসেছে। তোমরা কিন্তু আরও একটা চ্যানেলে ফ্রিতে লাইভ দেখতে পারবে জিও টিভির মাধ্যমে মোবাইলে, সনি স্পোর্টস টেন থ্রি এই চ্যানেলটিতে তোমরা হিন্দি কমেন্ট্রিতে একদম ফ্রিতে লাইভ দেখতে পারবে মোবাইলে, টিভিতেও কিন্তু এই চ্যানেলে দেখতে পারবে। এবং আরও একটা গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু রয়েছে ডুরান্ড কাপকে নিয়েই। তো ডুরান্ড কাপের সেমিফাইনাল এবং ফাইনাল খেলা কিন্তু কলকাতায় হতে চলেছে, যেমনটা বর্তমান সময়ে কিন্তু আপডেট বেরিয়ে এসেছে। কলকাতায় কিন্তু অনুষ্ঠিত হবে ডুরান্ড কাপের সেমিফাইনাল এবং ফাইনাল ম্যাচ, যেটা আমাদের জন্য খুবই ভালো একটা সুখবর। এরপরে যদি মোহনবাগানকে নিয়ে কথা বলা যায়, তো মোহনবাগান সুপার জায়ান্ট কিন্তু বড় বিপদে রয়েছে বর্তমান সময়ে। একাধিক চোট আঘাতের কিন্তু আপডেট বেরিয়ে আসছে মোহনবাগানকে ঘিরে। প্রথমত কিন্তু যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হচ্ছে গ্ল্যান মার্টিন্স এবং ধীরাজ সিং, এই দুজনেরই কিন্তু চোট রয়েছে, তারা কিন্তু জামশেদপুরে যাচ্ছে না ডুরান্ড কোয়ার্টার ফাইনালের ম্যাচ পাঞ্জাব এফসির এগেনস্টে খেলার জন্য। এবং জেমি ম্যাকলারেন ও আশিককে নিয়েও কিন্তু একটা বড় আপডেট বেরিয়ে এসেছে। আশিক কুরুনিয়ান তার কিন্তু পায়ে চোট রয়েছে, যার ফলে তাকেও কিন্তু জামশেদপুরে নিয়ে যাওয়া হচ্ছে না। তার চোটটা কিন্তু সারিয়ে তোলার জন্যই দ্রুত কাজ চলছে এবং যেমনটা খবর রয়েছে এই ম্যাচ থেকে ছিটকে গেলেন পুরোপুরি আশিক কুরুনিয়ান, পাশাপাশি অস্ট্রেলিয়ান ফরওয়ার্ড জেমি ম্যাকলারেনও।
জেমি ম্যাকলারেনের চোট কিন্তু অনেকটাই সেরে উঠেছে, তবে এসিএল টু এর মতো ম্যাচ রয়েছে, আইএসএল রয়েছে, তার কারণে কিন্তু ডুরান্ডের মতো ছোটোখাটো ম্যাচে কিন্তু সেভাবে জেমিকে ইউজ করতে চাইছে না। যদিও মোহনবাগানের কাছে একাধিক আক্রমণাত্মক ফুটবলার রয়েছে, যার ফলে কিন্তু ম্যাকলারেনকে খুব দ্রুত মাঠে নামানোর কোনো প্রসঙ্গ আনছে না কোচ মলিনা। ম্যাকলারেন যদি এক পার্সেন্টও আনফিট থাকে সেটাও কিন্তু রিস্ক নিতে চাইছে না, কারণ বড় বড় ম্যাচে কিন্তু এই বড় প্লেয়ারদের খুবই প্রয়োজন রয়েছে, যেখানে এসিএল টুতে অবশ্যই ম্যাকলারেনের মতো ফুটবলারের দরকার রয়েছে, আইএসএলের মতো মঞ্চে কিন্তু অবশ্যই ম্যাকলারেনের মতো ফুটবলারের দরকার রয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই গুরুত্বপূর্ণ আপডেটটা বেরিয়ে আসছে, জেমি ম্যাকলারেন এবং আশিক কুরুনিয়ান, গ্ল্যান মার্টিন্স এই তিন প্লেয়ার কিন্তু ডুরান্ড কাপ কোয়ার্টার ফাইনালের ম্যাচ থেকে ছিটকে গেল, তারা কিন্তু জামশেদপুরে যাচ্ছে না। পাশাপাশি ধীরাজ সিং তো যাচ্ছেই না, তারও কিন্তু চোট রয়েছে। এর পাশাপাশি যদি কথা বলা যায় কেরালা ব্লাস্টার্স এফসির একটা ট্রান্সফার আপডেট নিয়ে, তো কেরালা ব্লাস্টার্স এফসি একজন দুর্দান্ত সেন্টার ফরওয়ার্ডকে কিন্তু কনফার্ম করে ফেলেছে এবং এই সপ্তাহের মধ্যেই অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট করতে চলেছে। আর সম্ভবত সেই স্ট্রাইকারটার নাম হতে চলেছে ফাকুন্দো বার্সেলো, যিনি একজন উরুগুয়ের সেন্টার ফরওয়ার্ড, একত্রিশ বছর বয়স, বর্তমান মার্কেট ভ্যালু চার পয়েন্ট আট কোটি টাকা। বর্তমানে তিনি ব্রাজিলের একটি ক্লাব সিআরআইএসসিতে খেলছেন এবং সেখান থেকে তিনি কিন্তু কেরালা ব্লাস্টার্স এফসিতে আসতে চলেছেন। বর্তমানে কিন্তু এই স্ট্রাইকারটার সঙ্গেই কথাবার্তা চালাচ্ছে কেরালা ব্লাস্টার্স এফসি। আর যেমনটা একটা সোর্স থেকে আপডেট বেরিয়ে আসছে, কেরালা ব্লাস্টার্স এফসি একজন নতুন ফরেন স্ট্রাইকারের সঙ্গে কথাবার্তা চালাচ্ছিল এবং সেটা কনফার্ম হয়ে গিয়েছে, এই সপ্তাহের মধ্যেই অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আসতে চলেছে। তো দেখা যাক কোন স্ট্রাইকারের নাম Kerala Blasters F C official announcement করে, কারণ তারা তিনজন স্ট্রাইকারের সঙ্গে কথাবার্তা চালাচ্ছিল, তিনটে স্ট্রাইকারের নামই শর্ট লিস্টে আছে, যে কোনো স্ট্রাইকারের ডিল কিন্তু ডান করে নিতে পারে। তো দেখা যাক কোন স্ট্রাইকারকে তারা কনফার্ম করেছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Bye bye, have a good day.